খাওয়ানো ছেড়ে দেবো এক্ষুনি।
বলছে খাওয়ানো ছেড়ে দে, এটা তোর কাজ না।
বন্ধ বন্ধ কর, বন্ধ কর, বন্ধ।
আচ্ছা বেশ ঠিক আছে, আমার মুখটা নেই। আরে এগুলো আমার লাগবে না, আমি যে ভিডিওটা বানাবো তোকে তো আমাকে কাঁদাতে হবে, দায়িত্ব নেই।
এরকম করিস না আমার সাথে।
ও মা আমি কাঁদবো, তুমি হাসবা?
কেন কাঁদবি কেন?
কাঁদতে
এটা কে কাঁদে এরকম অসভ্যতার মতন কে কাঁদে?
এ মা কি কিউট লাগছে না?
না, গরম বলে আলগা রেখেছি। এগুলো সিলেক্ট করবি, সেই
নবদ্বীপে চল।
আবার সে নবদ্বীপ ধরে টানবি।
কেন?
মানে যা হবে বেড়াতে যাবো নবদ্বীপ, খেতে যাবো নবদ্বীপ, খেতে যাবো নবদ্বীপ।
তাহলে ইয়েতে চ,
তারপর বলবে হানিমুনে চ নবদ্বীপ, এটাই বলা বাকি।
যাবি চৈতন্যের দেশ, ভালো তো, দীঘা চল।
ওই যে কালকে তো বলতেই হবে উ না হোক গে,
হুম রেকর্ড হচ্ছে, তোকে ঠিক কর, তুই আমার সাথে বিয়েটা কার দিবি?
যার সাথে তুই পছন্দ করিস তার সাথে। তোর খুশির আগে তো কিছু নয়।
তাহলে নতুন একজন দেখো।
নতুনকেই তো বললাম আমি যাই ও বাড়িতে, তারপরে যদি দেখি ছেলেটা ভালো আর কেউ নেই, আমি তো কারোর সম্পর্ক নষ্ট করতে পারি না।
আমি তো বলো তুই আমার, আমি কারো সংসার ভেঙে ঢুকবো?
না না, আমি সেটা বলতে চাইছি না, আমি বলেছিলাম কি না।
তোর তোর বোন কি এত খেলনা না?